পূর্বজন্মের কর্মের সংস্কার এবং এই জন্মের কর্ম অনুসারে প্রত্যেক মানুষের ভেতরে ছজন শত্রু বসে আছে, প্রত্যেক মানবের ভেতরে, যাকে শাস্ত্রীয় ভাষায় বলা হয় ষড়রিপু। রিপু মানে শত্রু। ষড়রিপু বা এই ষড়শত্রু এ বাইরের কোনো শত্রু নয়, এ প্রত্যেক মানবের ভেতরের শত্রু। দেখুন, বাইরের কোনো শত্রু হলে আমরা তাকে প্রতিহত করতে পারি, প্রতিরোধ করতে পারি, কিন্তু ভেতরের শত্রুকে কি প্রকারে প্রতিরোধ করব, তার কি উপায়? উপায় একটি, মহাজনগণ সাধুগণ যে পথে গেছেন সেই পথকে অনুসরণ করা। মহাজন ইয়েন গতঃ স পন্থা। মহাজনগণ সাধুগণ যে পথে অনুসরণ করে গেছেন, এই ষড়রিপুকে তারা যেভাবে জয় করেছেন, যদি আমরা সেই ষড়গোস্বামীগণ গুরুবর্গের চরণে আনুগত্য স্বীকার করে যদি ভজন করতে পারি, তবে আমাদের অন্তর থেকেই এই ছজন শত্রুর বিনাশ হবে। ষড়রিপু কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। এ ছটি হলো ষড়রিপু বা ছটি শত্রু। একে জয় করব কি করে? শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় তার প্রেমভক্তি চন্দ্রিকা গ্রন্থে জানাচ্ছেন, কৃষ্ণ সেবা কামার পনে ক্রোধ ভক্ত দেশি জনে, লোভ সাধু সঙ্গে হরি কথা, মোহ ইষ্ট লাভ বিনে মদ কৃষ্ণ গুণ গানে, নিযুক্ত করিব যথা তথা, নিযুক্ত করিব যথা তথা। প্রথমেই ঠাকুর মহাশয় বললেন কি করে কামকে জয় করা যায়, কামরূপ শত্রুকে কি করে জয় করা যায়? কৃষ্ণ সেবা কামার্পণে। যখন আমরা গৌর গোবিন্দের চরণ সেবা করব তখন আমাদের কাম রিপু জয় হয়ে যাবে। ক্রোধ কি প্রকারে জয় হবে? ক্রোধ ভক্ত দেশী জনে, ভক্ত বিদ্বেষীগণের প্রতি ক্রোধ প্রকাশ করলে ক্রোধের প্রতি বিজয় লাভ হয়।
লোভ সাধু সঙ্গে হরিকথা, লোভ যদি সাধু সঙ্গে হরি কথাই থাকে তবে সেই লোভ জীবনের প্রগতি আনবে। মোহ, যে মোহ এই সংসার বাসনায় আমাদেরকে আবদ্ধ করে রাখে, মোহ ইষ্ট লাভ বিনে, সেই মোহ যদি আমরা গৌর গোবিন্দের চরণে লাগিয়ে দিই তবে মোহটা বিশুদ্ধ হয়ে যায়। মদ কৃষ্ণ গুণগানে, মদ মানে উন্মত্ততা, মদ শব্দের আরেকটি অর্থ হলো অহংকার। যদি গৌর গোবিন্দের গুণগানে নিযুক্ত করি তবে মদও বিশুদ্ধ হয়ে যায়। অর্থাৎ বিষ অমৃতে পরিণত হয়ে যাচ্ছে। যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এরা তো বিষ সমতুল্য, কিন্তু এগুলোকে যখনই আমরা গৌর গোবিন্দের সেবায় নিযুক্ত করছি তখন বিষ তো অমৃতে পরিণত হয়ে যাচ্ছে। দেখুন ভক্তগণ, ছটি রিপুর কথা বলা হয়েছে, কিন্তু পাঁচটির কথা বলা হলো, মদ পর্যন্ত গেল, মাৎসর্যের কথা কিন্তু বলেননি এখনো। ষড়রিপু বা অন্তিম যে রিপু, যে মাৎসর্য, তার কথায় গিয়ে নীরব থেকে গেলেন ঠাকুর মহাশয়। মাৎসর্য মানে কি? মাৎসর্য মানে হিংসা, পরস্ত্রী কাতরতা। ঠাকুর মহাশয় এটা জানাতে চাইলেন, যদি কারো অন্তরে মাৎসর্য থাকে, হিংসা থাকে, তবে তার জন্য এ কথাগুলি নয়। যার অন্তর থেকে মাৎসর্য ত্যাগ হয়েছে তার জন্য এই কথা, কৃষ্ণ সেবা কামার প্রণে ক্রোধ ভক্ত দেশি জনে, তার জন্য। অর্থাৎ মাৎসর্যকে একেবারে গেটের বাইরে ত্যাগ করে তারপরে এখানে প্রবেশ করতে হবে। এই প্রকারে যে ষড়রিপু, ষড়রিপুর ওপর বিজয় প্রাপ্ত হয়, আর যে নিজের ইন্দ্রিয়ের ওপর বিজয় করতে পারে, সাক্ষাৎ পরমেশ্বর ভগবানের হয়ে যায় সে।